বলো
শুভ সন্ধ্যা সকলকে। আজকে অষ্টমীর রাতে আমি আর রিক এখন ঘুরতে বেরোচ্ছি।
একটু তো পুরো রেডি হয়ে গেছি এখন আমরা।
হ্যাঁ,
তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে এই ড্রেস পরে আমাদেরকে। চলো চলো ম্যাচিং, বিকালে সন্ধ্যে সবসময় ম্যাচিং আমাদের।
ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ,
তার বেশি দিন নাই, আজকে অষ্টমী শেষ, কালকে নবমী, আবার দশমী। চলো ঘুরে নিই। তত আবার সেজে গুজে কোথায় যাবে তোমরা সব? ঠাকুর দেখতে?
ঠাকুর দেখতে।
বাবরে বাবা, এই বছর আমার ঠাকুর দেখা হয়ে গেল তো গো, দুর্গা ঠাকুর দেখে নিল এই বছরে।
বাহ বাহ বাহ।
তোমরা কোথায় লাউতো দিকে যাবে?
না, আমরা ওই যে যাবো দেখি এদিক ওদিক করে।
চলো চলো চলো।
হুম, হ্যাঁ।
হ্যাঁ
আমাদের একা একা ঘুরতে ভালো লাগছিল না, তাই
সত্যি তাই, ঘুরে মানে বেরিয়েছি রাস্তাটা বেরিয়ে আবার মনে হলো না যে মাকে তুলে নিয়ে যাই।
তাই মাকে নিতে চলে এসেছি। হুম,
অনেক জোর জবরদস্ত করে মাকে রেডি করে মানানো হলো, মাকে নিয়ে বেরোবো।
হ্যাঁ, এই তো।
চলো বাপরে, ফাইনালি মা রেডি হয়ে গেছে। অবশেষে মাকে মানাতে পেরেছি ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। লাইটটা মা রেডি হয়ে গেছে পুরো। চলো, অনেক দেরি হয়েছে, নটা বাজছে।
হ্যাঁ চলো।
ও আর কোথাও যাবে না? হ্যাঁ চলো একটু দেখে আসি, ঘুরে আসি। পায়ে ব্যথা করছে? তো ভিড়, এত ভিড়, ও মা চলো, এত ভিড় আর পারছি না হাঁটতে। মা বলছে আর ঘুরবে না, আর যাবে না, দেখো তুমি যাবে না? মামা দেখে মনে হচ্ছে না কোথাও বাইরে এসছি, এয়ারপোর্টে এসছি মনে হচ্ছে। দেখে মনে হচ্ছে প্লেন নামবে, প্লেন দেখে মনে হচ্ছে প্লেন নামবে আমাদের। কি নামবে মা? প্লেন।
প্রথমে ভেবেছি ছবি তুলবে, নিয়ে পরে দিচ্ছি ভিডিও করে বসে আছি নিয়ে আবার। এত ট্রাফিক কিসে?
প্রতিবারই ফার্স্ট হয়, তাই অত ট্রাফিক এখানে। ভিতরে চলো দেখি, ভিতরে শুধু ঢুকে ঢুকে দেখো তুমি, আওয়াজ দেখো কত, মনে হচ্ছে কোথাও।
হ্যাঁ, ভিতরে যা সুন্দর গান বাজছে, দেশের গান বাজছে, গায়ে পুরো কাটা দিয়ে উঠছে।
হুম, তারপরে ইন্ডিয়া গেট করেছে এটা, তাই না?
হ্যাঁ,
আর সত্যি ভিতরে যা সাউন্ড, আর চারিদিকে লাইট রকমের, ওরে বাপরে বাপ, লাল নীল হলুদ সবুজ। তারপরে একটু মা তো গানের সঙ্গে নাচতে লেগে ধুনে, মা বলছে আমিও নাচবো।
আশা করি তোমরাও অষ্টমীর দিন ভালোই মজা করে কাটিয়েছ। তো আমরাও খুব মজা করে কাটালাম। তো আবার দেখা হচ্ছে নবমীর দিন।
চলো টাটা।